হরে কৃষ্ণ ভক্তগণ, মহাদেবকে কতবার প্রদক্ষিণ করবেন? বিষ্ণু মন্দির কতবার প্রদক্ষিণ করবেন? সূর্যকে কতবার প্রদক্ষিণ করবেন? এবং পিতামাতাকে কতবার প্রদক্ষিণ করবেন? দেখুন, মহাদেবকে প্রদক্ষিণ করবেন হাফবার, অর্ধেক। সূর্যকে প্রদক্ষিণ করবেন সাতবার। বিষ্ণুর মন্দির মানে পরিক্রমা করবেন চারবার। আর পিতামাতাকে প্রদক্ষিণ করবেন তিনবার। এ তাৎপর্য কি? পিতামাতাকে প্রদক্ষিণ কেন তিনবার করতে হয়? না, এক হোপি পিতর নিত্য প্রণাম। যদি কেউ ভগবানের জ্ঞানে পিতামাতাকে প্রণাম করেন, এক হোপি পিতর নিত্য প্রণাম 10 অশ্বামেধি, অর্থাৎ পিতামাতাকে প্রণাম করলে 10টা অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ন পুনর্ভবায়, তাকে এই পুনর এখানে আর জন্মগ্রহণ করতে হবে না। ন পুনরেতি জন্ম, তার আর জন্মগ্রহণ হবে না। তাই পিতামাতাকে তিনবার প্রদক্ষিণ করতে হয়। গণেশ করেছিলেন, তিনবার প্রদক্ষিণ করে পিতামাতাকে, মহাদেবকে প্রণাম করেছিলেন, শিবকে, দুর্গাকে প্রণাম করেছিলেন। আর মহাদেবকে মন্দিরে যারা মহাদেবের ভক্ত, তাদের প্রণাম করবেন, তাদের কিন্তু অর্ধেকবার প্রণাম করতে হবে। শিবের মন্দিরের অর্ধেক দিয়ে এই অর্ধেকে শিবের মুখে আসবেন, মন্দিরের মুখে, আর এই অর্ধেকটা কিন্তু প্রণাম করবেন না, তবেই হবেন শিবকে প্রদক্ষিণ। যারা চারবার দণ্ড ভাঙছেন, অনেক কিছু করছেন, এটা কিন্তু শাস্ত্রের বিধান নয়। আপনারা হাফবার প্রদক্ষিণ করবেন, মহাদেবকে প্রদক্ষিণ করে মহাদেবের আশীর্বাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ।